মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীর এই প্রোগ্রাম থেকে আজকে ভাসানী যুব পরিষদের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু সাহেবকে আমরা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকের এই প্রোগ্রাম থেকে শুধু একটা কথা বলতে চাই, অতীতের যে ফ্যাসিস্ট খুনি হাসিনা এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে তার পাঠ্যপুস্তক থেকে যেভাবে সরিয়ে দিতে চেয়েছিল, স্বয়ং সৃষ্টিকর্তা তাদেরকে বাংলার মাটি থেকে সরিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা শুধু একটা কথা বলতে চাই, আজকে যারা উপস্থিত উপস্থিতের পথে আছেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণাঙ্গ জীবন আগামী পাঠ্যপুস্তকে প্রতিষ্ঠিত করতে হবে, অন্যথায় এই বাংলার জমিনে কেউ রাজনীতি করে সর্বোচ্চ জায়গায় যেতে পারবেন না মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে বাদ দিয়ে। এবং অতীতের ফ্যাসিস্টের দোসর আজকে ফারুককে বলতে চাই, তার মতো লোককে কিভাবে আজকে উপদেষ্টাতে গ্রহণ করতে পারে? আজকের এই প্রোগ্রাম থেকে অতীতের ফ্যাসিস্ট খুনির দোসরেরা মিস্টার ফারুককে অবিলম্বে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করাতে হবে ইনশাল্লাহ। আমরা এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনীকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য এই জোরালো দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।